ওই খেসরা সেরা, তোরে স্কুলে আইতে শুধু তোরে ডাক পেলাম, তা শুনলি নাকি?
এত সকাল সকাল আমার ঘুমিও নাই, এত সকাল সকাল তুই ডাক পারস করে?
সকাল নটা বাজে, তাও তুই তাও তোর ঘুম শেষ হয় না। তুই কি বুঝবি রে বেকার মানুষের জ্বালা।
ঘুমের সাথে বেকারের কি সম্পর্ক?
যখন ঘুমাই জ্বালা যন্ত্রণা নিয়ে ঘুমাই, কি করি না করি। যখন ঘুমাই রঙ রঙের স্বপ্ন নিয়ে ঘুমাই। স্বপ্ন বহুত লম্বা, কখনো শেষও হয় না, ঘুমও শেষ হয় না।
অল্পর জন্য কোটিপতি হইতে দিল না। কোটি কোটি পয়সা হাতে নেবো আর নগে নগে ডাক বহুত বড় একটা প্রজেক্ট করছিলাম, এই টাকাটা সবাই হাতে নিতে নিয়েছি, আর এই শালাটাই আমাকে এই এই খেসরাটাই আমাকে ডাক দিয়ে উঠি।
আচ্ছা ওই খাচ্চর, তুই স্বপ্নে হে দেখছ?
ওহো হাসাই তো, কপালে নাই ঘি খটখটাইলে হবো কি। স্বপ্ন আমার ফুলবো না, বড় মানুষ হইয়া হলাম না। খাই
হারার কথা শুন, খান নাক বসেন কামলা দিয়ে স্বপ্ন দেয় ঠিকাদার। আমি ওই ঠিক আছে কে করুম না, আমি আমি এত ঠিকাদারের মাথা মারব না। সেই দাঁড়া ভাতের হোটেল দিমু, এই যে সাইনবোর্ডে লিখে দিমু, বা এনে ভাত পাইবো কিন্তু তরকারি বাইতে দিয়ে আনবো।
হম খাচ্চরের কথা শুনো, ভাতের হোটেল তরকারি বেচতে দিকে আনন্দ লাগবো।
আমার কপালটাই খারাপ, যদি কপাল নিয়ে হিমন্তর কপালে গসতাম তাও আমার আমার কপালটা।
আমাকে তো ওই কপালও নাই, মনে কর মদন পাগলার কপালের নগে এই সারুম না।
শুনছি মুকেশ আম্বানির বাড়িতে ত্রাণ দুনিয়া মানছে মাসে দরমাহা দেয় এক কুড়ি এক কুড়ি, বিশ হাজার টাকা দিলেও তাও আপনার থাকবো।
আর কথা শুনে আমার শরীর ঝিনঝিন করতেছে।
তোর কি ডায়াবেটিস আছে নি? তোর শরীর ঝিমঝিমায়।
আজকে পরীক্ষার পেপার দিব স্যারে, তাইতে শরীর ঝিনঝিন করতেছে।
এত টেনশন কেহের, নয় পাস করমু নয় ফেল করমু।
তোর দেখ মন ধরে না, পেটের যন্ত্রণায় ডুঙ্গু দেখ।
আমরাও তো সারাইতাম না, আন্নের পেটের কথা চিন্তা করে
শ্রাপ লাহান রে।
উচিত কথা কইলাম আর খেসরা হইলাম।
আমি মুত পারতাম, আমি ওই গেতাম মুত পারতাম।
তখন মুখে কি পেশাব বাইরে না?
কেরা জানে সারাঙ্গ মুখ দিয়ে তো বাইরে না, আন্নের মুখ দিয়ে বাইরে নিহি।
ওই হারামজাদার দ্বারা মুখ দিয়ে কি পেশাব বাইরে নিহি? বুড়া হয়ে গেল বদমাক ভাষা চিনল না।
ও স্যার লাগিয়েছিলেন মুখ বাইরে যাবো।
এখন মুতা সুতা বন্ধ, মুতা সুতা হবো না। তখন তখন পরীক্ষা পেপার দেখে আমার এই হাই প্রেসার বেড়ে গেছে। ওই সুসাবিলে এনার নাম্বার পাইছ?
আপনাদের নাম্বার কিপটামি কইরা আমাগো কি দোষ?